কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এতক্ষণে হয়তো বুঝে গেছো ভিডিওটা আমি কী নিয়ে তৈরি করতে চলেছি। তবে আজকে যে এই টপিকে ভিডিও বানাতে পারছি আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই। তাই সবার প্রথমে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদের জানিয়ে দিই।
কথায় আছে, লোকে যদি পাথর ছোঁড়ে তোমার দিকে, সে পাথরগুলো নিয়ে বাড়ি বানিয়ে ফেলো। আমাকে যারা যারা বাঁশ দিয়েছে সেই বাঁশগুলো নিয়ে দেখো আমি ঢালাইয়ের খুঁটি বানিয়ে ফেলেছি, ঠিক আছে? এটাও একটা মোটিভেশন। প্রতিনিয়ত এরকম মোটিভেশন পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না।
তাহলে বুঝতে পারলে তো জীবনে বাঁশ খাওয়াটা কতটা দরকার। যাই হোক, আমাদের এখানে বাড়ি ঢালাইয়ের সূচনা হয়ে গেছে। তবে আমি মশলা নিয়ে যাচ্ছি এটা দেখে ভেবো না যে আমি রাজমিস্ত্রির কাজ করছিলাম, মোটেও তা নয়। আসলে যাদের বাড়ি ঢালাই হয় তাদের বাড়ির একটা লোককে ঢালাইয়ের প্রথম মশলাটা বাড়ির ঈশান কোণে ঢেলে দেওয়া হয়, যেটাকে শুভ বলে মনে করা হয়। তাই আমি সেই কাজটাই করছিলাম। আর এখানে আমার বাবা ভগবানের উদ্দেশ্যে ধূপ দেখিয়ে এবং বাবার মন্দির থেকে কিছু আশীর্বাদে ফুল বেলপাতা এনেছিল, সেটাকেই ঢালাইয়ের ঈশান কোণে দিয়ে দিল এবং এর সঙ্গে সঙ্গে আমাদের ঢালাইয়ের শুভ সূচনা ঘটে গেল। আমাদের নতুন যে ছাদটা তৈরি হচ্ছে, মানে যে ছাদটা ঢালাই হচ্ছে, সেটা অনেকটাই বড়, প্রায় 750 থেকে 800 স্কোয়ার ফুট জায়গা নিয়ে। তো সেক্ষেত্রে অনেকটাই কাজ হবে ঢালাইয়ের, অনেক সিমেন্ট, অনেক বালি, অনেক স্টনচিপ লাগবে, যে কারণে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে মেশিনটিকে বসানো হয়েছিল। সেখান থেকে মশলা আনতে এবং মশলা তৈরি করতে একটু বেশি সময় লাগছিল, তাই সবাই খুব চটপট কাজ করছিল। এইদিকে সিঁড়িটাকে আগে ঢালাই করা হলো, কারণ ছাদে উঠতে একটু সুবিধা হবে তাই। আর আমি কি দেখছিলাম বলো তো? আমি দেখছিলাম ছাদের ওপর আমাদের যে ইলেকট্রিকের কাজটা হয়েছে না, সেখানে এই পাইপের জয়েন্ট মুখগুলো যাতে কোনো কারণে বেরিয়ে না যায়। আর এর সঙ্গে সঙ্গেই আরও একটা নতুন সমস্যা দেখা দিল। সমস্যাটা কি? তোমরা আসলে কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছিলে যে আমার বাড়িতে আমি একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল হওয়ার মেশিন বসিয়েছিলাম। এবার সেই মেশিনটার ওপর ঢালাইয়ের মশলা পড়ে মেশিনটার 12টা প্রায় বেজে যাওয়ার মুহূর্ত চলে এসেছিলো। সেই সময় সেই দিকে আমার নজর যায়, অবভিয়াসলি আমার না, আমার একটা কাকার নজর যায়। সে আমাকে বলে, তাই আমি মই নিয়ে এবং একটি বড় পলিথিন নিয়ে সেই মেশিনটা ঢাকার কাজে গেছিলাম। তবে এটা ঢাকতে যেয়ে আমার কী অবস্থা হয়েছিল সেটা আমি জানি খুব ভালোভাবে। যাই হোক, তাড়াতাড়ি মেশিনটা ঢাকার কাজটা কমপ্লিট করে দেওয়ার পর মইটাকে সাইডে সরিয়ে রেখে আমি গেলাম মেশিনের কাছে, দেখলাম কতটা কী কাজ এগোলো। ওইদিকে অবশ্য আমি আমার কাকাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, সে সবটা দেখে নিচ্ছিল খুব ভালোভাবেই। আর ওইদিকে সিমেন্ট পড়ে আমার সোয়েটারের অবস্থা খারাপ, নতুন সোয়েটার যে কিনবো তার পয়সাও নেই ভাই।
কালকে থেকে আমি ওদের সাথে যাবো লেবার খাটতে, 250 টাকা রোজ, বিন্দাস।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ও বাড়িতে যদি কোনো রকম বড় কাজ হয় না, তবে একটার পর একটা সমস্যা ঠিক চলে আসে। ঠিক তেমনই আমাদের বাড়িতে যে জল তোলার জন্য মোটরটা ছিল, সেই মোটরের থেকে পাইপ ফিট করা হয়েছিল, বাট পাইপটা মেশিন পর্যন্ত আসছিল না। তাই একটা ড্রামে জল আগে ভরে সেখান থেকে বালতি করে জল তুলে অন্য ড্রামে দিতে হচ্ছিলো। আর এইদিকে আমার ক্যামেরাম্যানের খিদে পেয়ে গেছে, তাই দেখো মুড়ি আর আলুর দম নিয়ে মায়ের কাছে চলে গেছে খেতে। আর ক্যামেরাটা তখন পড়েছে আমার কাকিমার হাতে, সে ক্যামেরাটা নিয়ে যে কী করলো তোমরাই দেখো।
কোথায় তুমি ডাকলা? তোমার তো মাথায় চুল আছে। বলো তোমার কি বক্তব্য?
আমার বক্তব্য কিছু নেই, পয়সা দাও পয়সা, ঘর করে পয়সা শেষ সব।
অ্যাকাউন্ট নাম্বার, তোমার বক্তব্য বলো, বলো কি বলছো? মিয়াও মিয়াও বলো, বলো তোমার বক্তব্য।
ইনি হলেন আমার দাদু।
আমার বক্তব্য, তুমি ভালো থেকো, এইটাই আমার বক্তব্য। আর দেখো না, ওইটাকে ভালো করে ছবি তোলো, ওইটাকে ভালো করে ছবি তোলো।
হ্যাঁ, এইটাই তো মুখের সামনে নিয়ে যাচ্ছি আমার।
হ্যাঁ, আমার নাতবউ এলে পরে যেন এইভাবে খাইয়ে দেয়।
আরে ভাই দাঁড়াও, এত মজা ওড়ানোর কিছু নেই, ঠিক আছে? আমার হাতে ময়লা ছিল এবং আমার গোটা গায়েই ময়লা ছিল, সেটা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। কাজ করেছি, ধুলোবালি ঘেটেছি। তো মা বললো আমি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে খাইয়ে দাও। সেটাকে নিয়ে এরা আলাদাই মজা উড়িয়ে নিল। ঠিক আছে, মেনে নিলাম, মজা করো। যাই হোক, দিনটা ছিল মজা করার, তাই যে যার মতো করে যেরকম খুশিভাবে মজা করছিল, ঠিক আছে করে নাও মজা। যাই, এবার আমাকে যেতে হচ্ছিল একটু কাজে। কাজটা কি, কিছু খাবার আনতে হবে। কী খাবার সেটা এক্ষুনি তোমরা জানতে পেরে যাবে, চলো যাই বলেই দিই। সেটা হলো বিরিয়ানি। হ্যাঁ, যেহেতু বাড়িতে কাজ হচ্ছিলো, অনেক মানুষ ছিল, সবার জন্য তো আর রান্না করা মায়ের একার পক্ষে সম্ভব নয়, তাই কিছু প্যাকেট বিরিয়ানি নিয়ে এলাম। আর আমার বাড়িতে যে সকল মিস্ত্রিরা ছিল তাদের সকলের জন্য মিষ্টি নিয়ে এলাম। সব কিছু কিনে যখন বাড়ি ফিরলাম তখন ঘড়ির কাঁটা বলছে প্রায় 3টে। আর এইদিকে আমার ছাদ ঢালাইয়ের কাজ প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পথে। এখানে কিছু আমি জ্ঞান দিচ্ছিলাম, সেটা না হয় তোমরা নাই বা শুনলে। তবে সবার শেষে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য, যে কারণে আমি এতটা দূর এগোতে পেরেছি। এবং তোমাদের এরকম ভালোবাসা থাকলে আমি আগামী দিনে আরও দূর পর্যন্ত এগিয়ে যাব, এই আশাই রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। Good bye.